মোহাম্মদ ইসলামকে আমি কিভাবে দেখি? আমি মোহাম্মদ ইসলামকে কোন পথে দেখি? আমি দেখি এই মোহাম্মদ ইসলামে আলোকিত মানুষ। আমি দেখি এই মোহাম্মদ ইসলামে মুক্তি প্রাপ্ত আত্মা। আমি দেখি এই মোহাম্মদ ইসলাম আলোকিত কবর। আমি দেখি এই মোহাম্মদ ইসলাম যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। আমি জানি আমার এই রাস্তাটা কঠিন, তবে অসম্ভব নয়। কঠিন এই কারণে, যিনি স্মোকিং করেন, সিগারেট খান, 20 বছর বয়স ধরে সিগারেট খাচ্ছেন, আজ স্মোকিং ছাড়তে পারছেন না। একটা স্মোকিং 20 বছরে ছাড়তে পারেন নাই। আমি আপনাকে কাম রিপুর যন্ত্রণা, ক্রোধ রিপুর বেড়াজাল, অহংকার, আমিত্ব, ঐশ্বর্য ছাড়তে বলছি। কঠিন। এক, স্মোকিং ছাড়া যাচ্ছে না, আর রিপুগুলোকে কিভাবে ছাড়ি? রিপুগুলোকে একমাত্র ছাড়া যায় প্রেমের মাধ্যমে। যারা মোর্শেদের সাথে প্রেম করবে, যারা আমার সাথে প্রেম করবে, এই প্রেমে প্রেমে, এই প্রেমের আগুনে জ্বলে তাদের রিপুগুলো দমন হয়ে যাবে।